ফের গাঁজাসহ এক যুবককে আটক করলো আগরতলা রেল স্টেশনের জিআরপি থানার পুলিশ। ধৃত যুবকের নাম রাহুল দে। তার বাড়ি খোয়াই মহকুমার খোয়াই থানাধীন তবলাবাড়ি এলাকায়। এদিন এই সংবাদ জানিয়ে আগরতলা রেল স্টেশনের জিআরপি থানার পুলিশ আধিকারিক তাপস দাস জানান, বুধবার বিকেলে আগরতলা রেল স্টেশনে রুটিন তল্লাশি অভিযান চালায় জিআরপি এবং আরপিএফ এর যৌথ পুলিশ বাহিনী। অভিযানকালে সন্দেহভাজন এক যুবককে আটক করে পুলিশ। তাকে তল্লাশি চালিয়ে পুলিশ 41 কেজি গাঁজা উদ্ধার করে। ধৃত যুবক আগরতলা থেকে গাঁজা নিয়ে শিলচর ট্রেন করে বহিরাজ্যে যাচ্ছিল।
আরপিএফ এবং জিআরপিএফ এবং আমাদের যে অন্যান্য আরও গোয়েন্দা বিভাগ আছে, আমরা সবাই এখানে সক্রিয় আছি। তো এখানে কোনো অবস্থাতেই এগুলি মানে ইয়ে করা যাবে না। আমরা সবগুলিকে আমরা আইডেন্টিফাই করছি এবং এর পিছনে যারা যারাই আছে, আমরা সবাইকে আইনের আওতায় এনে আমরা তাদেরকে গ্রেপ্তার করব। বিকালে আমরা একজনকে গ্রেপ্তার করেছি। ওর সঙ্গে 41 কেজি ড্রাই গাঞ্জা পাওয়া গেছে, দুটা ট্রলি ব্যাগ এবং একটা পিট্টু ব্যাগ। তো যথারীতি সে নাম বলে রাহুল দে, বাবার নাম তপন দে, বাড়ি তবলাবাড়ি, এটা খোয়াই থানার আন্ডারে, খোয়াই ডিস্ট্রিক্টে। তো সে অ্যাকচুয়ালি ওইগুলি আমাদের যে আগরতলা শিলচর ট্রেন আছে, ওটা দিয়ে সে যেতে চেয়েছিল আর কি। তো আজকে আমরা ওনাকে আগরতলা আদালতে